হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি এখন হাটে এসেছি। তো দেখে নাও আমাদের হাট। শুনেছি, সবারই কাছ থেকে শুনেছি যে এটাই হলো সব থেকে বড় হাট, হরিপুরের হাট। তো সত্যি বড়, মানে ঘুরে শেষ করতে পারবে না, এমন কিছু নেই যে পাবে না এখানে। তো আমার যখনই মন হয় তখনই আমি চলে আসি এই হাটে জিনিস নিতে। তো এখানে দেখতে থাকো, এখন সব দিকটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। গরম তো প্রচুর পড়েছে, বৃষ্টিও হয়েছে, সেই লেভেলের গরম, বিশাল গরম, বিশাল গরম, বাপরে বাপ। আর এই হাটের মানুষ আজ এতটা তো ভিড় নেই, অন্যদিন আরও ভিড় থাকে, পেরোনো যায় না। তো এখানে যে ফল, আগে দেখলে যত পাথরের জিনিস, এখানে চটি, আমি যতটা পারছি ভিডিওতে তুলে ধরছি। জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো যেটুকু পারছি সেইটুকুই ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে। আজ ভাবছি অনেক কিছু নেব, কারণ বাড়িতে দেখে এলাম সব ঝুড়ি ডালি সব ফাঁকা। তো আমিও থলি নিয়ে বেরিয়ে পড়লাম। আমাকে কেউ আমার সঙ্গের দরকার নেই, আমি যখনই মনে হয় একাই চলে আসি। আমি বিশ্বাস করো বন্ধুরা, আমি আগে হাট বাজার কিছু করতে পারতাম না। এখানে মানে ঘুরে ঘুরে অভ্যেস হয়ে গেছে। এখন আমি এমন হাট করি, আমার সঙ্গে কেউ হাটে মানে আমার সাথে হাট করতে কেউ পারে না, সব কিছু হিসাব করে নিয়ে যায়। তো আমার এখানে সব কিছু দেখা হয়ে গেল, এবারে হাট করব। তো আমার সব হাট করা হয়ে গেছে, এবার আমি বাড়ি যাচ্ছি। টোটোতে করে যাওয়া আসা করি।
তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী হাট করেছি। এই যে এত জিনিসের দাম, প্রায় 300 টাকা জিনিস আছে এখানে, কিন্তু তবু থলিটা ভরলো না। তো চলো তাও বাড়িতে দেখাচ্ছি তোমাদেরকে কি কি করেছি। এই যে দেখো, কচু, কাঁচা লঙ্কা, রসুন, আদা, কাঁচকলা, মূলো, নেনুয়া, বেগুন, গাজর, ভেন্ডি, পেয়ারা, সিঙ্গাপুরি কলা, পটল, টমেটো, পেঁপে, আর কি নেব? নেবার তো অনেক কিছুই ছিল। ক্যাপসিকাম নেওয়া হয়নি, করলা নেওয়া হয়নি, লাউ, কুমড়ো অনেক।